বাঙালির দ্বিতীয় হোম Puri, তাই সারা বছরই লক্ষ লক্ষ পর্যটকের ভিড় থাকে এই পুরীতে। আর রথযাত্রা উপলক্ষে পর্যটকের ভিড় তা কয়েক গুণ বেড়েই যায়। ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বিখ্যাত রথোৎসব হয় এই পুরীতে। এই পুরীতে এক একটা রথের কত টাকা খরচ হয়, কতটা বা চাকা থাকে এক একটা রথে, কতগুলো শ্রমিক দ্বারা এই রথ হয়, কী কাঠ দিয়ে তৈরি হয় এই রথ, তার সমস্ত তথ্য নিয়ে আমার এই ভিডিওটি। তো চলো শুরু করা যাক, না বকে ভাট।
আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি ঠিক আমাদের সকলের আবেগ পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আর মাত্র কটা দিন পরে আজকে 9 তারিখ, আর সামনে 11 তারিখ হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর 27 তারিখে রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। সেই রথযাত্রা রথ কতদূর কি আগিয়ে আসলো, কতদূর কি প্রস্তুতি পর্ব, সেগুলো নিয়ে থাকছে আজকে আমার এই ভিডিও।
ভারতবর্ষ তথা সারা পৃথিবীর সর্ববিখ্যাত রথোৎসব হয় উড়িষ্যার পুরীতে। আর এই পুরীতেই হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব মানা হয় এই রথ উৎসবকেই।
জগন্নাথ দেবের Puri ধামের সামনের অ্যাম্বিয়েন্স দেখতেই পাচ্ছ, সমস্তটা এখান দিয়ে ঘেরা রয়েছে। সামনে রথযাত্রা, তাই ভেতরে সমস্ত ঘেরা, কোনো রকম যাতে জাম জঞ্জাট না হয়। এই হচ্ছে রথের সামনের পরিবেশ। আমি এই মুহূর্তে সামনে চলে এসছে Puri Rath. আর মাত্র কটা দিন পর Puri Rath. আজকে ইংরাজি 9 তারিখ, 27 তারিখে রথ, আর 11 তারিখে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাই আমি চলে এসেছি পুরীর এই রথযাত্রা প্রিপারেশন ভিডিও করতে।
পৃথিবীর সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দির উড়িষ্যার পুরীর মন্দির। আর এই পুরীর মন্দিরে রথ উপলক্ষে প্রতি বছরই প্রায় 15 থেকে 20 লক্ষ ভক্তের সমাগম ঘটে রথযাত্রা উপলক্ষে।
এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। আর এই মন্দিরে পুজো দিতে গেলে তোমাদের ওইখান দিয়ে প্রবেশ করতে হবে, জুতো খুলে বিভিন্ন কাউন্টার আছে, প্রসাদ নিয়ে ভেতরে প্রবেশ করে তোমাদের আসতে হবে এই মন্দিরে জগন্নাথ দেবের কাছে পুজো দিতে। তোমরা যদি জগন্নাথ দেবের প্রসাদ নিতে যাও, এই ভেতরে Puri মন্দিরের ভেতরে রয়েছে, তোমরা টিকিট কাটবে, তোমাকে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হবে 50 টাকা, 100 টাকা, 200 টাকার বিনিময়ে। তোমরা যে যেমন টিকিট মূল্য দেবে সে তেমন প্রসাদ গ্রহণ করতে পারবে এই পুরীর মন্দিরে। এই হচ্ছে। আর সেই সংস্থান হচ্ছে আনন্দবাজার। সেই আনন্দবাজারে গিয়ে তোমাকে টিকিট কাটতে হবে 50-100 টাকার বিনিময়ে, তাহলে তার বিনিময়ে প্রসাদ পাবে। আর এর বাইরে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মন্দিরের ভেতরে কোনো রকম জুতো, ব্যাগ, মোবাইল, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, ওগুলো বাইরে রেখে তোমাদের প্রবেশ করতে হবে। আর মন্দিরের সামনে রয়েছে অসংখ্য Hotel, রয়েছে অসংখ্য ধর্মশালা, তোমরা এগুলোতে থাকতেই পারো। তো চলো আমি আগিয়ে যাই রথের দিকে।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এই সময় ওই সময় ঠিক দুপুর 3টে বেজে গেছে, আর এইখানে হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার ভক্ত বাবা জগন্নাথ দেবের দর্শনে এসছে। তার সঙ্গে আমিও চলে এসেছি। রথের যে প্রিপারেশন ভিডিও সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Puri রথ উৎসব উপলক্ষে তিনটি রথ থাকে। একটা হচ্ছে প্রভু জগন্নাথ দেব, দ্বিতীয় প্রভুর ভাই বলভদ্র দেব, তৃতীয় তার বোন সুভদ্রা দেবী। আর এই প্রত্যেকটি রথের ওজন কিন্তু একই হয়। আর এক একটা রথ তৈরি করতে প্রায় 2 থেকে 3 কোটি টাকা খরচ হয়। ভক্তির এই উৎসবে কোটি কোটি টাকা ওড়ে। আসলে কথাই আছে না, ঈশ্বর যখন দেয় তখন দুহাত ভরেই দেয়। তাই এতখানি ভক্তির ওপরে, বিশ্বাসের উপরে প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ ভক্ত Puri ধামে আসে। আর প্রতি বছর প্রায় কয়েকশো কোটি টাকা Puri Jagannath Mandir এ ডোনেশন বক্সে পড়ে, জগন্নাথ মন্দিরের কোষাগারে পড়ে। আপনারা জেনে রাখুন পুরীর এই রথ কিভাবে তৈরি হয়। বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠুরি দ্বারা নিম গাছ কেটে এই রথ তৈরি হয়। এই রথ তৈরিতে লাগে না কোনো রকম পেরেক বা ছেনি, কোনো রকম স্কেলেরও ব্যবহার করা হয় না। তবে সোনার কুঠারিটা নিম গাছ কাটার আগে জগন্নাথ দেবকে ছোঁয়ানো হয়, তারপরে নিম গাছ কাটা হয়। তবে যে সে নিম গাছ কাটা হয় না। রথ তৈরি করার কাঠ হতে হবে সোজা এবং খাঁটি, কোনো রকম খুঁত থাকলে হবে না। রথ তৈরি করার সময় এই শ্রমিকরা সবসময় একসঙ্গে খেতে বসে। যদি কোনো শ্রমিকের বাড়িতে কোনো অমঙ্গল ঘটে তাহলে তাকে এই রথ তৈরি থেকে বিরত থাকতে হয়। তা যাক, গাছ কেটে কাঠ তো আনা হলো, কিন্তু তৈরি হবে কি করে? রথ তৈরির কোনো মেশিন কিন্তু নেই। বংশ পরম্পরায় কিছু শ্রমিক রয়েছে যারা রথ তৈরি করা শেখে, তারাই একমাত্র পারবে এই রথ তৈরি করতে। রথ তৈরিতে কোনো রকম যন্ত্রাংশ ব্যবহার করা যাবে না, কোনো রকম স্কেল ব্যবহার করা যাবে না। এতটাই দক্ষ কারিগর তারা, যারা নিজেদের মাপ নিজেদের হাতেই রেখেছে, হাত দিয়েই এই রথ তৈরি করেছে প্রতি বছর। পুরীর জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দী ঘোষ। 16টা চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা 45 ফুট, যা প্রায় চারতলার সমান। রথের প্রত্যেকটি চাকার পরিধি 6 ফুট 6 ইঞ্চি, কোনো চাকাও 1 ইঞ্চিও এদিক ওদিক হবে না। নন্দীঘোষ নামক এই বিশাল আকার রথটি তৈরি করতে 832টি কাঠের টুকরো লাগে। রথ তো তৈরি হলো, রথ টানা হবে কি দিয়ে? অবশ্যই রশি দিয়ে। তাও এই রশি এক বিশেষ প্রকৃতির রশি। প্রভু জগন্নাথ দেবের রথ টানার জন্য যে রশিটি ব্যবহার করা হয় সেই রশিটির নাম হলো শঙ্খচূড়া নাগুনি। প্রভু জগন্নাথ দেবের ভাইয়ের নাম হলো বলভদ্র, আর এই বলভদ্রের রথের নাম তালধ্বজ, আর এই তালধ্বজে থাকে 14টি চাকা। বোন সুভদ্রা রথের নাম দর্পদলন, আর এই রথের চাকার সংখ্যা 12টি।
রথ তো তৈরি হলো, এরপর হয় এক বিশেষ অনুষ্ঠান যার নাম ছড়পহনদা। এরপরেই পুরীর রাজা এই মন্দিরে আসেন, ওনার উপস্থিতিতেই পূজিত হয় এই রথের। তারপরেই উনি তার সোনার ঝাঁটা দিয়ে এই রাস্তা পরিষ্কার করে, তারপরেই রথ জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর রথ রাস্তায় বেরোয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর রথের পরিক্রমা শেষে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাত্রা করে। এই গুন্ডিচা মন্দিরেই তারা 7 দিন বিশ্রাম নেন। এরপর এখানেই সমস্ত ভক্তবৃন্দ ভগবানের দর্শনে আসে। এই অনুষ্ঠানকেই বলা হয় আরব দর্শন। তোমাদের জানিয়ে রাখি, এবছর ভক্তের সংখ্যা প্রায় 12 থেকে 14 লক্ষ হতে পারে। আচ্ছা বলুন তো, এক একটা রথে কত টাকা খরচা হতে পারে? এক একটা রথে প্রায় 2 থেকে 3 কোটি টাকা খরচা। মহা ধুমধামে হিন্দু সমাজের সবথেকে বড় উড়িষ্যার ধর্মীয় এই রথ উৎসবে এবছরের কত টাকা বাজেট জানেন? আনুমানিক 300 কোটি টাকার বাজেট। প্রতি বছর এত টাকা কোথা থেকে আসে জানেন? শুধুমাত্র ভক্তদের নিঃস্বার্থ ভালোবাসার জেরে। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে সেই নিম কাঠ, যেই নিম কাঠ দ্বারা এই রথ তৈরি হয়।
গাড়িটা দেখলে বুঝতে পারবে।
ফাইনালি ঘড়ির সময় বেজে গেছে 3:25। আর এই রথযাত্রার সামনে থেকে, রথের সামনে থেকে আমি এখন চলে যাচ্ছি স্বর্গদ্বার বিচের দিকে। আর এই পুরীর 2025-এর রথযাত্রার রথ কেমনভাবে সেজে উঠছে, কতটা কি হয়েছে আর কদিন লাগবে, সেই সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, সোজা তোমাদের সঙ্গে সমুদ্র সৈকতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমি পুরীর মন্দিরের সামনে থেকে টোটো করে 20 টাকা ভাড়া দিয়ে আমরা তিনজনের 60 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম একদম স্বর্গদ্বার বিচ, যেখানে দেখতে পাচ্ছি আমার পিছনে মহাপ্রভু শ্রী নিমাই প্রভু রয়েছে। একদম এই রাস্তা দিয়ে আসলাম, গাঙ্গুরাম যে রয়েছে কাকাতুয়া যে দোকান রয়েছে তাদের সামনে দিয়ে চলে আসলাম একদম স্বর্গদ্বার বিচ। আমরা চলে আসলাম Puri সমুদ্র সৈকত, আর দেখতেই পাচ্ছ বে অফ বেঙ্গল আমার পেছনে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ইনফরমেশান ভালো মনে হয়, তাহলে হাতে সময় থাকলে ফ্যামিলি ও বন্ধু বান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দেবে, আমাকে আরও মোটিভেটেড করবে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের পর্বে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ভ্রমণের ডেস্টিনেশন। ততক্ষণ সবাই সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।